তুরস্কের কিছু গণমাধ্যম খবর প্রকাশ করেছে সিরিয়ার ক্ষমতাচ্যুত প্রেসিডেন্ট বাশার আল আসাদের ব্রিটিশ বংশোদ্ভূত স্ত্রী আসমা আল আসাদ বিবাহ বিচ্ছেদের আবেদন করেছেন। বিশ্বের অন্যান্য গণমাধ্যমেও এ খবর প্রকাশিত হয়েছে। তবে বিষয়টিকে গুজব বলছে রাশিয়ার মুখপাত্র দিমিত্রি পেশকভ। তিনি গণমাধ্যমকে বলছেন, না, এর সঙ্গে বাস্তবতার কোনো মিল নেই। সিরিয়ার সাবেক প্রেসিডেন্টকে মস্কোতে আটকে রাখা ও তার সম্পত্তি জব্দ করা হয়েছে বলে যে অভিযোগ করা হয়েছে তাও তিনি অস্বীকার করেছেন। তবে স্ত্রী আসমা আল আসাদ স্বামী বাশারের সঙ্গে বিচ্ছেদ চেয়ে আবেদন করেছেন কি করেননি এ নিয়ে চলছে জল্পনা। বিদ্রোহীদের তুমুল আন্দোলনের মুখে গত আট ডিসেম্বর ক্ষমতা ছেড়ে স্ত্রী ও দুই সন্তান সহ রাশিয়ায় পালিয়ে যান সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদ। তখন থেকে মস্কোতেই আছেন তিনি। এদিকে তুরস্কের গণমাধ্যমগুলোর খবরে বলা হয়েছে, ক্ষমতা থেকে বিতাড়িত সিরিয়ার প্রেসিডেন্ট বাশার আল আসাদের কাছ থেকে বিবাহ বিচ্ছেদ চেয়ে আবেদন করেছে তার স্ত্রী আসমা আল আসাদ। বিবাহ বিচ্ছেদের পর তিনি রাশিয়া ছেড়ে চলে যাওয়ার পরিকল্পনা করেছেন। সিরিয়ার সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদের ঘনিষ্ঠ মিত্র রাশিয়া। সিরিয়ায় এক দশকের বেশি সময় ধরে চলা গৃহযুদ্ধে তাকে সামরিক সহায়তা দিয়েছে মস্কো। তুরস্কের গণমাধ্যমগুলোর খবরে আরও বলা হয়, রাশিয়ার রাজধানীতে কঠোর বিধিনিষেধের মাঝে বসবাস করছে বাশার আল আসাদের পরিবার। সিরিয়ার সাবেক ফার্স্ট লেডি আসমা আল আসাদ বিবাহ বিচ্ছেদের জন্য আবেদন করেছেন। তিনি লন্ডনে ফিরে যেতে চান, কিন্তু ক্রেমলিনের মুখপাত্র বলছেন এসব খবরের সঙ্গে বাস্তবতা মেলে না। আসমা আল আসাদ একজন দ্বৈত সিরিয়ান ব্রিটিশ নাগরিক। যুক্তরাজ্যের পররাষ্ট্রমন্ত্রী অবশ্য বলছেন, আসমা আল আসাদকে ব্রিটেনে ফিরতে দেওয়া হবে না। চলতি মাসের শুরুর দিকে পার্লামেন্টে দেওয়া বক্তৃতায় মন্ত্রী ডেভিড ল্যামি বলেছিলেন, আমি এটা নিশ্চিত করতে চাই যে তিনি একজন নিষেধাজ্ঞাপ্রাপ্ত ব্যক্তি এবং যুক্তরাজ্যে তাকে স্বাগত জানানো হবে না। উনিশশো পঁচাত্তর সালে যুক্তরাজ্যের পশ্চিম লন্ডনের অ্যাক্টন এলাকায় সিরীয় বাবা মায়ের ঘরে জন্মগ্রহণ করেন আসমা আল আসাদ। দুই হাজার সালে পঁচিশ বছর বয়সে সিরিয়ায় যান তিনি। বাশার আল আসাদ ক্ষমতায় আসার কয়েক মাস পরে আসমা তাকে বিয়ে করেন। সিরিয়ার ফার্স্ট লেডি হিসেবে চব্বিশ বছর ধরে পশ্চিমা গণমাধ্যমের আগ্রহের কেন্দ্রবিন্দুতে ছিলেন আসমা আল আসাদ। দুই হাজার এগারো সালে বিখ্যাত সাময়িকী ভোগের প্রতিবেদনে জায়গা পান তিনি। ভোগ সেই সময় তাকে মরুভূমির বুকে এক গোলাপ বলে অভিহিত করেছিল। বিশ্বজুড়ে ব্যাপক সমালোচনার মুখে পরবর্তীতে ভোগের ওয়েবসাইট থেকে প্রতিবেদনটি সরিয়ে নেওয়া হয়েছিল।